আমাদের প্রশান্তি। অবশ্যই লাইভটিকে লাইক করে দিন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রিয় ভাই, অবশ্যই একটা কমেন্ট করবেন। মাশাআল্লাহ, স্বাগতম জানাই আমার লাইভে প্রিয় ভাই। অবশ্যই লাইভটিকে লাইক করে দিন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন আমার সাথে কমেন্টে লিখুন, অথবা ইসলামিক যে কোনো মাসলা মাসাইল জানতে কমেন্ট করুন। বিশেষভাবে অনুরোধ রইল প্রিয় ভাই, আমার চ্যানেলটি ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ, আপনারা কে কে যুক্ত হচ্ছেন আমার সাথে, আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় ভাই, অবশ্যই আপনি লিখবেন আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। অবশ্যই আমি একশো পার্সেন্ট আপনাদের কমেন্টগুলো পড়ব, কারণ আপনার কমেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কমেন্ট আপনার। আপনার কমেন্ট আমি অবশ্যই পড়ব ইনশাআল্লাহ। আপনি কমেন্ট করতে থাকুন। আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, অবশ্য আপনার এখানে বৃষ্টি হচ্ছে কিনা লিখবেন। আমাদের এখানে বিদ্যুৎ নেই বৃষ্টির কারণে। তো প্রিয় ভাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। অবশ্যই লাইভটিকে লাইক করে দিবেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ ইসলামিক যে কোনো মাসলা মাসাইল জানতে আপনি কমেন্ট করুন। আপনার প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান।
আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন দয়া করে কমেন্টে লিখবেন। অবশ্যই আপনার প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। আলহামদুলিল্লাহ, আপনারা একে একে যুক্ত হচ্ছেন আমার সাথে। প্রিয় ভাই, আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখবেন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। আমি অবশ্যই পড়ব ইনশাআল্লাহ, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই, দয়া করে লাইকটিকে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অবশ্যই কমেন্ট করতে থাকুন আপনি কোন জায়গা থেকে যুক্ত আছেন, আপনার ওইখানে কি আজকের আবহাওয়া কেমন, আমাদের এদিকে। হুম হুম
মোবাইলে লাইট কেটে দিতে পারবা?
যা।